সো ফাইনালি গাইস আমরা চলে আসলাম এই জায়গাটায়। গাইস এটা যে কত কষ্টকর ছিল। সো হোয়াটসঅ্যাপ, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালোই আছো আর আমিও ভালো আছি। আমরা আজকে নতুন ভিডিও নিয়ে আসলাম। আর এতদিন ভিডিও করতে পারিনি কারণ আমাদের একটু পারিবারিক সমস্যা ছিল, তাই আমরা কিছু মানে ভিডিও আপলোড করতে পারিনি। আর এখন থেকে রেগুলার ভিডিও আপলোড দেবো। আর আজকের যে ভিডিওর মাঝখানে রিডিম কোড থাকবে 25 ডায়মন্ডের, আর তারা পার্সেল মানে তা নিতে ভুলো না তোমরা। আর আজকে আমরা প্যারাফুল চ্যালেঞ্জ প্লাস নতুন ম্যাপের যে ভিতরে যে ওই যে পানির ভিতরে যে যায় ঝর্ণার পিছে, ওটা আমরা যে আজকে দেখবো যে কিভাবে যায়। আর আপনারাও পুরো ভিডিওতে সাথে থাকবেন এবং রিডিম কোড ভিডিওর মাঝখানে মাঝখানে থাকবে, আর আপনারা নিয়েন ইন the. চলেন শুরু করা যাক। প্রথমেই আমরা নেমে অনলি প্যারাফল নেব, এছাড়া অন্য কোনো গান নেব না। তাই আমরা প্রথমেই নেমে চেক করছি যে এখানে প্যারাফলটা আছে কিনা, আর এটা কোন জায়গায় এটা তো আমি জানি না, এই জায়গাটার নাম যা লেখা আছে তাই হতে পারে। আর এখানে দেখি যে আমরা প্যারাফলটাকে পাইনি কি, আর পাওয়ার পর আমরা এক দুটা কিল করার সাথে সাথে আমরা যাব। এবং আমরা আগে তো চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে, আমরা তো দুটো চ্যালেঞ্জ নিয়েছি যে প্যারাফল দিয়ে পুরো ম্যাচটা খেলবো এবং প্যারাফল দিয়ে কিল করবো, প্লাস আমরা ঝর্ণার পিছে যাবো। ঝর্ণার পিছে যাওয়ার পরে কি আমরা বাঁচতে পারি নাকি মরতে পারি এটা জানি না, কারণ ঝর্ণার পিছে যেতে যেতে জোন এসে পড়বে, আর জোনে আমরা প্রচুর হেলথ কাটবে এটা জানা কথা জোনে। আর জোনে আমরা কি বাঁচতে পারবো নাকি মরতে পারবো, মরবো বাঁচবো নাকি মরবো এটা জানি না। তার সাথে সাথে আমরা প্যারাফল একটা পেয়ে গিয়েছি। আর ঝর্ণার পিছে যাওয়ার অনেক টেকনিক আছে, টেকনিকটা মানে আমি পেরেছি অনেক কষ্টে, কারণ যখনই আমি যেতে চেয়েছিলাম তখন আমি যেতে পারিনি। এবং সামনে দেখি আমার কাছে একটা প্যারাফল আপাতত একটা আছে। প্যারাফল চ্যালেঞ্জ বলতে গেলে আমার অনলি প্যারাফল দিয়ে পুরো ম্যাচটা খেলতে হবে। প্যারাফল একটা পেয়ে গেছি এবং আরেকটাও মনে পেয়ে গেছি, না আরেকটা পাইনি, নর্মাল পেয়েছি। গাইস দুটো এনিমি আসছে, এই দুটোকে মারতে না মারবো না মারবো না। গাইস দুটো নিচে নেমেছে, এখানে নেমেছে, মারবো। গাইস দেখেন এখন কি সুন্দর ওয়ান ট্যাপ মারি, একটা নক, একটা নক হয়ে গেল, দুটাই নক। গাইস দেখছেন আমি কি প্রো প্যারাফলে, প্যারাফল আবার 4 লেভেল তো ইভো। এই যে দেখেন আবার ওয়ান ট্যাপ, ওয়ান ট্যাপ আর ওয়ান ট্যাপ। আমি ওয়ান ট্যাপ ছাড়া মারতেই পারি না, ওয়ান ট্যাপ ছাড়া মারতে গেলে আমার ঘৃণা লাগে, ঘৃণা। প্যারাফল আমাদের কাছে একটা। আর কি বলবো, চলেন ভিডিওটা এনজয় করেন এবং যখন ঝর্ণার ওখানে যাব আমি আপনাদের বলে দেবো যে কিভাবে যেতে হয়। ভিডিওটা এনজয় করুন।
Head there. Head there.
Guys, আমরা প্যারাফল দিয়ে দুটো কিল করেছি, তার মানে আমাদের প্যারাফলের চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমরা ঝর্ণার কাছে যাব এবং ঝর্ণার চ্যালেঞ্জটা পূরণ করব। আর আপনাদের সাথে ঝর্ণা যাওয়ার সাথে সাথে দেখা হচ্ছে। এবং গাইস, আমরা ঝর্ণার সামনে এসে পড়েছি। আর এখানে ঝর্ণার বিশেষ কিছু টিপস ট্রিক্স আছে। আর এখানে আমাদের জনের সাথে আমরা দেখা হয়ে গেছে। এখন এই যে দৌড়ায় গেলে গাইস আপনারা পৌঁছাতে পারবেন, এটা মানে দুই জাম্প দেওয়া লাগবে না, দৌড়ে পৌঁছাবেন। হ্যাঁ, দৌড়ে পৌঁছাবেন, কিন্তু এই জায়গা দৌড়ে দিয়ে উঠলে আপনি মাঝখানে নিচে পড়ে যাবেন। তার জন্য আপনার কি করতে হবে, এখানে দৌড়ে না গিয়ে এখানে আস্তে আস্তে বসে বসে যেতে হবে। আমি এই যে এই ভুলটা মনে আবার না, এই যে দেখেন, এই যে পৌঁছে গেলাম। পৌঁছে যাওয়ার পরে এখানে আবার এরমভাবে চলবে না, এরমভাবে দিলে নিয়ে যাবে না প্রথমবার, প্রথমবার এখানে হেলিয়ে দেবে। পরে কি করতে হবে আপনাদের, আবার এখান থেকে ওখানে উঠতে হবে। আমি মানে ভুল করেছি, এখানে নিচে নামিয়ে দিয়েছে জানা কথা, এখানে আমার ভুল করেছি। আবার করতে হবে। এখন মানে বসে বসে যেতে হবে, বসে পুরোটাই বসে যেতে হবে। বসে আবার বেশি বসে গেলে জায়গায় আমরা আবার উঠবো। আবার কন্ট্রোল দিয়ে উপরে যাওয়ার চেষ্টা করা যাবে না, কারণ এই যে করার পরে উপরে নেবে না। আবার নিচে নামবো, উপরে নিয়ে নেয়, এটা আমি জানতাম না, তাও উপরে নিয়ে নেয়। আমি যা টেকনিক ভাবছি তাই করি, যে নিচে নামি আগে, নিচে নামার পর গ্লুয়াল লাগিয়ে দিই, নিচে নামার পর গ্লুয়াল লাগিয়ে দিই, গ্লুয়াল লাগানোর পর আমরা ওখান থেকে যাবো। গ্লুয়ালটা লাগিয়ে দিই এখানে তিনটা গ্লু, আমি তিনটা গ্লুয়ালই যথেষ্ট আমার এখানের জন্য। তিনটা গ্লুয়াল লাগানো শেষ। এখন আবার সেই টেকনিক অনুযায়ী উঠবো চুপচাপ। আরে আবার হালিয়ে দিয়েছে, না হাল পড়েনি, পড়ে গেলাম, সমস্যা নেই, আবার উঠি, আবার উঠবো। এখানে মেন টেকনিকটা, হ্যাঁ গাইস, এখানে বসে উঠবেন, আবার সেম আমাদের সেম কিন্তু কাজটা করছে। এই আবার উঠলাম, এখন ডাইরেক্ট জাম্প দিছি, দু একবার ডাইরেক্ট জাম্প দিলে নিয়ে নেয়, আমি খুঁজে পাচ্ছি না তো কোথায়। এই জায়গা না, আমি যা জানি এই জায়গা না, এই জায়গা পাবো না। আপনার এই যে এই জায়গাটা, এটা এইটাছে গিয়ে একটা বেরেল থাকে, হ্যাঁ এরকম টায়ার এই যেখানেও থাকে আটকানো। আমি কীভাবে জানি উঠে গেলাম, এটা ভাঙা লাগতো, উঠে গেলাম। উঠার পরে এখানে আরেকটা বেরেল, এই যে কোনায় দেখতে পাচ্ছেন এই যে বেরেলটা, এটার উপরে এরমভাবে করলে আপনারা উঠতে পারবেন না, এরমভাবে এটা ভাঙতেই হবে। তারপর আমি প্যারাসল দিয়ে কী করবো, এটা ভাঙলাম, সব কটা পুরা ভেঙে ফেলেছি, পুরা একটা টুকরো আমি বাঁচতে রাখিনি। ভাঙবো যখন পুরোটা ভাঙবো, ভাঙার পরে এটা দিয়ে দেবো একবার, দেখতে পাচ্ছেন এই জায়গা আপনারা নিয়ে আসবেন। এই ভিতরে এসে পড়েন, ভিতরে আসার পরে এখানে আপনারা ছবি তুলতে পারেন, ছবি তুলতে পারেন। হ্যাঁ, আমি এখানে আমার জন্য একটা স্ক্রিনশট মেরে নেই যে প্রমাণ যে আমি এসেছি। আর এখানে আপনারা ফার্মাস ম্যাক্স মানে বিভিন্ন লুট পাবেন। আমি আগে মেডি মেরে নিয়ে আমি মরে যাবো মনে হচ্ছে। এখানে বিভিন্ন লুট করতে পারেন, এই যে ফার্মাস ম্যাক্স, তারপরে এখানে ইউএমপি বাগেরা বাগেরা। পরে এখানে একটা চেয়ার পাবেন এবং এখানে পাবেন হচ্ছে হুকন। হুকনের ওখানে একটা অপশন থাকবে, ওটা টিপ দেওয়ার লগে লগে আপনাদের একটা হুকনের এবিলিটি দেবে। আবার এখান থেকে আপনারা নেমে যাবেন। নামার সময় সাবধানে নামবেন, কারণ ড্যামেজ প্রচুর খাবে, আপনার প্রচুর হেলথ কাটবে।
Need equipment.
আমি মনে হয় এখানে যেতে পারবো না, এটাই মনে করেন আমাদের ভিডিওর এন্ড ধরতে হবে, কারণ প্রচুর ড্যামেজ দিচ্ছে, প্রচুর ড্যামেজ।
Slide station here.
আর জোন দেখছেন কত দূরে, জোন প্রচুর দূরে গেছে, প্রচুর দূরে দেখতে পাচ্ছেন, প্রচুর দূরে জোন,
Head there.
প্রচুর দূরে। আমি ওখান থেকে ওই জিপ লাইন দিয়ে যাওয়ার চেষ্টা করবো, কিন্তু আমি জিপ লাইন পর্যন্ত যেতেই পারবো না, কারণ আমার মেডি শেষ, দেখতে পাচ্ছেন। আর মেডির পরিমাণ দেখেন কুটুক দিয়েছে মেডি, এই মেডি কি চলে? তাও আমি তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছি, কিন্তু আমি জানি পারবো না। কিন্তু আমাদের দুটো চ্যালেঞ্জ কমপ্লিট হয়েছে, এটাই আমি জানি।
Skill on cooldown.
আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। In the next video, take care, Allah Hafiz.